জায়গায় তারা মনে করছে ইলেকশন দিলেই মনে হয় নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা পেয়ে দুইশোর মধ্যে তিনশোর মধ্যে দুইশো আশিটা আসনই পেয়ে যাইতো। এর বলে খালি ইলেকশন দাও, দেখো না কি হয়। এখন আবার কিন্তু ইউটার্ন নিছে, এখন আবার চিন্তা ভাবনা করে বিভিন্ন জায়গায় বলতেছে যে না, ভোট কিন্তু কমে গেছে, সাবধান। এরপরে মিডিয়াগুলো এখন তাদের দখলে নিয়ে ফেলছে, মিডিয়াগুলো এখন কোনো অপরাধের আর নিউজ করছে না। জুলাই পরবর্তী মিডিয়াগুলো খোঁজখবর নিয়ে দেখবেন প্রত্যেকটা মিডিয়ার মালিকানা আওয়ামী লীগের কাছ থেকে এখন বিএনপির মালিকানায় চলে গেছে। মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং করছে, পুনর্বাসন করতেছে আওয়ামী লীগদেরকে। সব কাজগুলো তারা করে এখন দেশটাকে আবার সেই একই স্টাইলের দিকে নিয়ে যাচ্ছে। জুলাই থেকে তাদের শিক্ষা নেওয়ার কোনো সুযোগ হয়নি। শিক্ষা নেবে কোথা থেকে? জুলাই পতিত শক্তিই তো তাদের সাথে মিলে গেছে। এখন যেহেতু শিক্ষা নেয় নাই, তাহলে সামনে আর একটা শিক্ষা দেওয়ার সময় কিন্তু আসছে, সেটা হচ্ছে নির্বাচনের ভোটের ব্যালটের মাধ্যমে জনগণ নীরবে দিবে। ক্যাম্পাসগুলোতে আমাদেরকে বিগত এক বছরে যে যন্ত্রণার ভিতরে এরা রাখছে, কোথাও গেলে শুধু গালিগালাজ, আয় রাজাকার, গুপ্ত বাহিনী, আলবদর, আসামস, তারপরে আরও কত কিছু যে বলে। তারা শুধু বলে না, বলে তাদের তাদের আসলে রাজনৈতিক অভিভাবক যারা। আমি হিসাব করে দেখলাম যারা আমাদেরকে রাজাকার বলে, আমরা আমি হিসাব করে দেখছি যে আমার তো জন্ম বাংলাদেশে, আমার জন্ম বিংশ শতাব্দীতে, তা আমার জন্ম বাংলাদেশে, স্বাধীন বাংলাদেশে কিন্তু আমি জন্মগ্রহণ করেছি বিশের দশকে। আমারে বলে রাজাকার, আর যে বলে রাজাকার তার কিন্তু পাস মানে এই যে প্রথম আইডি কার্ড, যেটা ভোটার আইডি কার্ড, এটা পাকিস্তানি, মানে তার কিন্তু জন্ম আবার পাকিস্তান। সে আমার বলে রাজাকার, মানে স্বাধীনতার আগে তাদের জন্ম হয়েছে, তারা পাকিস্তানে জন্মগ্রহণ করছে, পাকিস্তান তাদের জাতীয়তা ছিল, আমি বাংলাদেশে স্বাধীন দেশে জন্মগ্রহণ করার পরে আমারে বলে রাজাকার। এখন এগুলো তো জনগণ খায় না। আমাদের নিয়ে যখন এই গালিগালাজগুলো করতাম, আমরা শুধুমাত্র তাদের জন্য আল্লাহর কাছে দোয়া করতাম আর বলতাম মিথ্যাচার করিয়েন না, দখলদারিত্ব বন্ধ করেন, চাঁদাবাজি দুর্নীতি বন্ধ করেন। জুলাই আন্দোলনে তাদের এত শহীদ হয়েছে কিনা আমার জানা নাই, এমনি মিথ্যা কথা তো বলে আটশো শহীদ হয়ে গেছে, মাঝে মাঝে সবকিছু গুইনা দেখি যে দুই হাজার তাদেরই, এখন তো মারাই গেছে হচ্ছে চোদ্দশো, দুই হাজারই তাদের, চোদ্দশোর মধ্যে দুই হাজার কেমনে হয়? কেউ প্রথমে বলছে চুয়ান্ন, প্রথমে এরপরে বলছে বিরাশি, এরপরে বলছে একশো পঞ্চান্ন, এরপরে আর একজন বলতেছে না আটশো আমাদের। এখন এটা কোনটা যে এক্স্যাক্ট ফিগার তা চিন্তা করলাম সবই যোগ করি, তো যোগ টোক করে যে কয়জন যা বলছে তা তো অনেক ফিগার দাঁড়ায়, ও কতজন মারাও যায় নাই জুলাই আন্দোলনে। এখন জুলাই আন্দোলনে তাদের কয়জন মারা গেছে তা আল্লাহ ভালো জানে, কিন্তু জুলাই পরবর্তী যে প্রায় দেড়শোর কাছাকাছি কিন্তু তাদের আন্তঃকন্দলের ভিতরে মারা গেছে ইতিমধ্যে। গতকালকে আপনারা দেখছেন সুনামগঞ্জে দুই গ্রুপের সংঘর্ষ, আজকে পেসি কলেজে কমিটি দেয়া নিয়ে সংঘর্ষ, যায় তাদের নেতা কমিটি দিতে ধাবড়ায় পাঠায় দেয় কেন্দ্রীয় নেতা, টেকতে পারতেছে না। চরিত্রের কোনো সমাধান হয় নাই তাদের।
মানে মানুষ এখন ফেড আপ হয়ে পড়ছে যে এ কি চরিত্র আমরা দেখছি। সুতরাং মানুষ এখন আশ্রয়স্থল খুঁজছে। এই আশ্রয়স্থলের জন্য এখন মানুষের কাছে তো দৃঢ়চেতা হয়ে আপনার এজেন্ডা নিয়ে, আপনার কথাগুলো নিয়ে যেতে হবে না, নাকি মানুষ এমনি এমনি আপনার ভোট দিয়ে ফেলবে? আপনার কথাগুলো তো বলতে হবে তাদের কাছে। আপনার তারা যেরকম অপপ্রচার চালাচ্ছে তার বিপরীতে গিয়ে আপনার এজেন্ডাগুলো নিয়ে আমরা কিভাবে দেশকে গঠন করতে চাই, দেশ গঠনের ক্ষেত্রে আমাদের অবদানগুলো কি ছিল, এর আগে আমরা কি করেছি, জাতির জন্য আমাদের চিন্তা চেতনাগুলো কি, আমরা কেমন মানুষ, সেই কথাগুলো যদি এখন মানুষের কর্ণকুহরে গিয়ে পৌঁছানো না যায় তাহলে মানুষ আমাদেরকে কি কারণে পছন্দ করবে? শেখ হাসিনা তো পনেরো বছর ধরে আমাদেরকে মনস্টার বানিয়েছে, আমাদেরকে দৈত্য।